পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও মেরাজ শরীফে নবীকে নিয়া আল্লাহ রাখলেন নিজের গর বসাইয়া। এ আল্লাহ কয়দিন রাখছো? ক সাবাই সুনামিন সিনওয়াতিন, সাতাশি বৎসর দুনিয়ার হিসাব মতে নবী গো বইলা দিয়েন সাতাশ বৎসর আপনারে কুলো লইয়া বৈশা রইছি।
ইয়া রাসূলুল্লাহ।
দেখছ দাওয়াতটা কি মিলছে নি? কি আল্লাহ দাওয়াত করছো কারো হুকুমে? দূর বেক কর, আমার হুকুম দিব কেটা? লাইসেলি হাকিমুন আইয়া হুকুম আলাইয়া, আমার কোনো হাকিম আছে আমার হুকুম দিত?
নাই।
আমি আল্লাহ নিজে হাকিম, আমি আশিক হয়ে দাওয়াত করছি। আচ্ছা তুমি জীবনে নবী দেখছো না? আল্লাহ কয় দেখছি তো, পয়দাই তো আমি করছি। তাহলে হনে আবার পঞ্চাশ বছর পরে দুনিয়াত পাঠাইয়া ওখান দাওয়াত করো কেরে? আরে বেক কল, তুই বুঝোস না, আমার নবী দুজাহানের বাদশাহ। আমার নূরে নবীরে দেখবার লাগে আদম হইতে না ঈসা পর্যন্ত লাখ লাখ পয়গাম্বর আমার কাছে দরখাস্ত করছে, আল্লাহ তোমারে তো দেখতাম পারলামই না, তোমার নূর নবীরে না একবার দেখাই দাও।
ইয়া রাসূলুল্লাহ।
এই দরখাস্ত আমি লইয়া বইছি, কইছি বলে তাক তোরা সবুর কর, দেখা মনে দুনিয়াত ফাটাই লই, দুনিয়াত ফাটাই দিয়া আবার আমি দাওয়াত করে না তোরা দেখামো। এলো এক ওয়াদা, বুঝছ? আর দুই নম্বর ওয়াদা, আমার যে আমি আল্লাহর যে নবী, আমি আল্লাহ যে ওনার প্রেমী, আমি খুদে খোদা ওনার প্রেমের প্রমাণ কইরা নবীর তাজিম করাইয়া তারপরে সবক দিব সারা দুনিয়া রে। দুনিয়া যাওয়া মানুষের রূপ নিয়ে গেছে, বুঝলই যে আবু জল আবুল হবেলান কইবে আবদুল্লাহর ভূত আমিনার ভূত, তুই যে আস্তা ওগুলা ভূত।
নাউজুবিল্লাহ।
আবদুল্লাহ আমিনার মায়ের বাবার মাধ্যমে পাঠাইছি। পাঁচশো সত্তর বছর আগে পরীক্ষা করছি আমার নূরের নবীরে কেমনে পাঠামো দুজানের বাদশারে, মানুষে কিভাবে ওনারে সম্মান দিয়া মাইনা নিব। এর লেগে ঈসা আলাইহিস সালাম রে বাপ সারা দুনিয়া পাঠাইছি মার মাধ্যমে পরীক্ষা, টেস্ট পরীক্ষা। যাওয়ার পরে তো মানুষে ককল আল্লাহ বাপ সারা আইছে ইলা জারক সন্তান।
নাউজুবিল্লাহ।
দেখছো নি কারবা? মরিয়ম ওনার আম্মা মরিয়ম রে লালন পালন করতো জাকারিয়া আলাইহিস সালাম, কলে এইবার ওই কাম বানাইছি, ও জাকারিয়া রে দুইটা ফাঁসি দিলাম, ওনারে ফাঁসি লাগাইছে, হজরত ঈসা আলাইহিস সালাম রে মারবার লাগি গেছে।
নাউজুবিল্লাহ।
আমার কোথা ক বালরা পাল্লা হইলাইয়া আমি টান্দা আমার কোলো লয়ে গেছি, সোতা আসমান উড়াই লেছি, আমার ইচ্ছা মাইরা লাগবে আমি থাকতেও আমি টেস্ট পরীক্ষার লাগে নিয়ে পাঠাইছিলাম, বুঝনি?
কারণ উনার মতো এই নমুনার আরেকটা বেড়ারে দেখা কইলা উইলা এই বেড়ারে ফাঁসি দিয়া লাইছে।
মালিক
এই গেলগা দুই দল, আরেক দলে উঠে কয় সভ্য নাই, মরিয়মের বিয়া হইছে না, বাপ সারা যে আইছে এটা তো একমাত্র আল্লাহর ক্ষমতা নাইছে, এইটা তো আল্লাহর পুত্র, আল্লাহর পুত্র রে ফাঁসি দে কেমনে?
ইয়া মালিক নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
হ্যাঁ, তখন বোঝা গেছে মরিয়ম তো ওনার আম্মা, তা আব্বা হইল আল্লাহ।
মালিক
কাজিলার ফাঁসি জ্বালাইছে, একদল পাগল এলাকা গেছে, আমরা ফাঁসির দড়ি গলায় লইয়া হ্যাঁ ইয়া ঈসা ইয়া ঈসা ইয়া ঈসা মিছিল বাইর করে কালা কাপড় পিন্দা, অহনো মিছিল আছে।
নাউজুবিল্লাহ। জি
হচ্ছে নি তিন দল।
জি।
পাদ্রিরে জিজ্ঞাসা করি ঈসা আলাইহিস সালাম কেডা, what is ঈসা আলাইহিস সালাম? কই he is son of God, আমার গডের পুত্র।
নাউজুবিল্লাহ।
আমি বললাম যে what is god? আমি তো পাকিস্তানি, লন্ডনের কথাবার্তা, ব্রিস্টলের মধ্যে মসজিদ খুব চমৎকার একটা, জোরে নমাজের পরে আলাপটি হইতাছে।
মালিক
পাত দিয়ে আইছে খুঁটা খুঁটা পাকিস্তানি বাইরে তার মুরিদ করবার লাগে।
নাউজুবিল্লাহ।
আমারও মনে পড়ছে পাকিস্তানি মৌলানা জিন্নাকে পড়ছে শেরওয়ানি ফেরওয়ানি, ইলারও আমি মুরিদ কইরা কিছু লিটারেচার দিয়া দিব।
নাউজুবিল্লাহ।
আমি বললে what is god? God কেটাও আমি দি বুঝি না। তা আমার মনে পাকিস্তানি, আমি আরবি বুঝি, তা আমার what is Allah, what is Allah, yes বুঝা নিলাম। তাহলে বোঝা গেল Isa he is son of Allah. ও ইয়ে,
নাউজুবিল্লাহ।
আমি কইলাম যে আল্লাহর পুত্র, বলে ইয়ে, জিও তো what your mother? তো ওনার মাতা কই? Maryam, she is mother of Isa. ওই ঈসা আলাইহিস সালামের মা হইল মরিয়ম। আমি বললাম my brother, আপনার কাছে পাইলাম, বাপও পাইলাম মাও পাইলাম। এখন বললাম what relative by the Allah and Maryam. এখন আপনি তারা দুইজনের মধ্যে রিলেটিভটা কি, আত্মীয়তাটা কি, এটা বলতে পারেন?
মালিক
তখন কইতাছে আমি বুঝলাম না, আবার কছে তুমি
মালিক
আমার আবার বলেন। আমি বললাম আপনার কথা বোঝা গেল Maryam she is wife of God, Maryam she is wife of your God, মানে তোমার গডের স্ত্রী মরিয়ম। বললাম my brother কই আবার বললাম
বিল্লাহ।
গড তো হইল ইংরেজি ভাষা। Mariam she is wife of your Allah. তুমি তো আমার আল্লাহ জানাইছো, গড হইল আল্লাহ, যে তোমার আল্লাহর স্ত্রী হইল মরিয়ম। এ কথাটা বলো না, কই ইয়েস।
নাউজুবিল্লাহ।
ইয়েস জন বলছে, এমনি তাফা দেয় গঞ্জিটা আছে না, এই বাবারটা দিয়ে তাফা দেয় গঞ্জিটা তুলে নিলাম।
ইয়া রাসূলুল্লাহ।
দইরা বললাম যে আল্লাহর কসম করে নাফসি বিয়াদি আল্লাহি, যার হাতে আমার জান, আল্লাহর কসম করে কই তোর যেতাম না। যে পর্যন্ত your Holy Bible ইঞ্জিল,
ইয়া মালিক।
উনিশ খন্ড ইঞ্জিল আছে, সতেরো খন্ড আছে বর্তমান। ইঞ্জিলের কোন ভাষা তোমার বাইবেল থেকে আমার দেখাইবা, কোন খন্ডত লেখা আছে Mariam she is wife of God, গডের স্ত্রী, যে কথাটা কোন জায়গাতে লেখা আছে আমার দেখাই দিব।
মারহাবা।
ইঞ্জিলও যদি না দেখাইতে পারো তাহলে our Holy Bible Quran from our Prophet Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফ আল্লাহ, আমার বাইবেল কোরআন থেকে দেখাও, না পারলে মাইনা নেমো হোলি বাইবেল তৌরিত প্রফেট মুসা কালিমুল্লাহ অফ আল্লাহ, বাতায় তুমি তৌরিত থেকে দেখাই দিব আমারে।
মালিক।
যদি কোনো বাইবেল থেকে না দেখাই তারা তুমি মিথ্যাবাদী, you are not too honest.
মালিক।
তাফা দেওয়া জন জানা মানলাম দইরা বইছি, মানুষ গুরুত্ব জমে গেছে।
ইয়া রাসূলুল্লাহ। মালিক।
বাবার ইলে কেডা? হ্যাঁ, আমি এগুলা এক বেটা, এটা চিনতে না মনে। আমি যে জাতিলে বাঙালি কথার জানে না, ইংলিশ ম্যান, আরবি শুরু করলে আরবি ম্যান, উর্দু শুরু করলে আমি হিন্দুস্তানি।
মালিক।
আমার দরবার মতো ক্ষমতা আছে কারো?
মালিক।
দৈরা লাইছি বলে যে না তোরে ছাড়তাম না, যতক্ষণ পর্যন্ত দলিল দিলে আমি মাইনা নিব, তোমার পক্ষে থাকুন, তো বাইবেল থেকে দলিল দেখাই তুই। ঘরটা গাড়ি বন্ধ রইল, কাপড়ির ধরা আছে, এরপরে আমি দরজা লক কর, আমি ছেড়ে দিব, হাত ছেড়ে দিব, আর দরজা লক না হইলে আমি হাতে ধরা রাখুন, তোমার ছেড়ে দিলে তুমি যাইবা গা, আমুকু আমার হেদায়ত করে যাইবা, আমারে তোমার পক্ষে নিয়ে যাইবা, যে দলিলটা দেখাই দিলে তো আমি তোমার পক্ষে।
মালিক।
এক ঘন্টা পরে দেখছো চিন্তা করে তার তৌরিতেরও খবর নাই, ইঞ্জিলেরও খবর নাই, কোরআনেরও খবর নাই, দল বানাই লেছে, আমি একটা পার্টির দল, আমি একটা আমির, আমি একটা সর্দার।
নাউজুবিল্লাহ।
ঘন্টা পরে I am sorry, you are my জজ, আমার ক্ষমা দিন, দেখাইতে পারুম না, আপনি আমার জজ, আপনি আমার স্যার।
মালিক।
সিলিন্ডার করা মাত্র বলে কুল টক টু মি, Our holy kalma la ilaha illallah Muhammad Rasulullah, from our prophet of Allah.
Muhammad
আমার পবিত্র নূর নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর তরফ থেকে তিনি আসে যে মাইনা নেয়, লগে লগে কলমা পড়াই লিছি।
ইয়া মালিক।
এরপরে ওনার লিটারেচার আমারে দিয়েছে অনেকগুলি। আমি পাকিস্তান জন রয়েছি একটানা চব্বিশ বছর রয়েছি তো মফাসে মহাদ্দেশ সময়ে লন্ডন থেকে আসা যাওয়া করছে, অনেক তালিম পাইছে। এখন তো লন্ডন বসায় রাখছে ব্রিস্টলে, বয়স হয়েছে যথেষ্ট।
ইয়া মালিক। তখন আছে আব্বা।
হ্যাঁ,
ইয়া মালিক।
কিন্তু বেড়াগিরি নাই। কাজ হিসাব হলো কাজের দিয়ানে কাজী।
জি।
কখনো তো মনে করো অন্তত এক দেড়শো হইব অমুসলিম আমার এই বয়ান এবং চরিত্র দেখে, আমার মায়া দেখা কলমা কইরা বয়াতে রসুল নিয়ে আজগা মুরিদ হয়ে গেছে, নবিওয়ালা হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ।
ইজার নাম মানে তবলি, বুঝছে? কিন্তু কোনো বেড়াগিরি নাই, লেবারের মতো চলাফেরা করি।
মালিক।
আলাউদ্দিন ফইরা।